আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে যে আমাদের কাছে যেই অবশিষ্ট তিনটা ট্রলির থেকে আর একটা ট্রলি অবশিষ্ট ছিল, সেই ট্রলিটা আজকে বিক্রয় হয়ে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে? আজকে যাচ্ছে এক বিদেশি, আর এটাও কিন্তু এক প্রবাসী ভাই, আর এক প্রবাসী ভাই নিয়েছে, তার বাবারে পাঠাইছে নতুন গাড়ি কিনে ট্রলিটা নিতে। তো আমরা তার কাছ থেকেই বিস্তারিত জানবো। আর আমাদের এই চ্যানেলে কিন্তু সকল প্রকারের পুরাতন ট্র্যাক্টরের ভিডিও ছাড়া হয় এবং ট্র্যাক্টর যন্ত্রাংশ। আপনারা যদি পুরাতন ট্র্যাক্টর এবং ট্র্যাক্টর যন্ত্রাংশ ক্রয় করতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে পারেন। এতে করে ট্র্যাক্টর এবং ট্র্যাক্টর সম্পর্কিত সকল বিজ্ঞাপন আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করতে পারেন এবং পোস্টগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে কী হবে, আপনার ফ্রেন্ড সার্কেলে যত বন্ধুবান্ধব আছে সেগুলো দেখতে পাবে অথবা আপনার প্রোফাইলে আমাদের ভিডিওটা অ্যাড হয়ে যাবে। যাই হোক, তো আসুন আমরা যেই আঙ্কেল আমাদের কাছ থেকে ট্রলিটা ক্রয় করতে পাঠাইছে সেটার বিস্তারিত জানি, আর প্রবাস থেকে কিভাবে ট্রলিটা ক্রয় করেছে সেটাও জানবো। তো পরিচয় নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
তো ট্রলিটা আমাদের কাছে কিভাবে আপনি পৌঁছাইলেন বলেন? আমাদের সাথে যোগাযোগটা পাইছেন কিভাবে?
ও, যোগাযোগটা পাইছি নেটের মাধ্যমেই তো যোগাযোগ হয়েছে।
নেটের মাধ্যমে। আপনার ছেলে বিদেশ থেকে আমাদের ভিডিও দেখে নিয়মিত, হ্যাঁ?
হ্যাঁ, ভিডিও দেখেছি। হ্যাঁ, আমার ছেলের নাম হলো সবুজ
তো আপনার ছেলের নামটা কি যেন? সবুজ। তো ইয়াসিন শেখ।
ইয়াসিন শেখ,
তো ইয়াসিন শেখ ভাই প্রবাস থাকে, তার কষ্টের টাকা দিয়ে গাড়ি ক্রয় করেছে এবং টলিউড নিল। তো ভাই কোন দেশে থাকে ইয়াসিন শেখ ভাই?
সৌদি আরব।
সৌদি আরব থাকে না? কত বছর গেছে?
এই গেছে 5-6 মাস হয়েছে।
5-6 মাস। যাক, ভালো আছে তো?
ভালো আছে,
যাক, দোয়া করি ভালো থাকুক। তো এই গাড়িটা কিস্তির মাধ্যমে তো ক্রয় করেছেন মনে হয় না, নগদ? যাক, আমাদের পক্ষ থেকে দোয়া থাকলো যাতে কিস্তিটা ঠিকঠাকভাবে করতে পারেন। এবং আমাদের প্রতিষ্ঠানে তো আপনি আসছেন সরাসরি, আর আমাদের এই সব কিছু কেমন লাগলো আপনাদের?
আসছে।
আমাদের প্রতিষ্ঠানটা কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, ভালো লাগলো, খুব ভালো।
হ্যাঁ, কোনো প্রতারকের কোনো সিস্টেম?
না না, খুব ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ
তো গাড়িটা ক্রয় করেছেন, এই হুডটাও কিন্তু আমাদের কাছ থেকে লাগাই নিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, হুডটা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে না? আর ট্রলিটা যেরকম দেখছিলেন ভিডিওর মাধ্যমে সেরকম আছে তো?
ভিডিওর মাধ্যমে আমি ওইটি ভালো দেখি নেই, তবে হ্যাঁ ধারণা দিয়েছে।
আপনার ধারণা দিয়েছে আর কি, সে যেভাবে বলেছে সেইভাবে পেয়েছেন।
হ্যাঁ, পাইছি।
যাই হোক, দোয়া রইলো এবং আমাদের জন্য আপনি দোয়া করবেন। তো ভিউয়ার, যে ট্রলিটা বিক্রয় হয়েছে আমি ট্রলিটা দেখাই দিচ্ছি। এই যে ট্রলিটা, আর ট্রলিটা এই যে দেখেন, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি, রোলার সিস্টেম ছিল। হ্যাঁ, খুব ফ্রেশ কন্ডিশনের ট্রলি। তো এমন ট্রলি এবং গাড়ি ক্রয় করতে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন আপনারা। এটা বিক্রয় হয়ে গেছে, অবশ্য অনেকেই মনে হয় যে কত টাকা বিক্রয় হয়েছে, সেটা আমি বলে দিচ্ছি।
দাদা ট্রলিটা কত টাকাতে ক্রয় করেছেন দর্শক জানতে চাচ্ছে কন?
1,40,000 টাকা।
যাক, 1,40,000 টাকাতে ট্রলিটা ক্রয় করেছে। যাই হোক, দোয়া রইল এর জন্য। ড্রাইভার ভাই সন্তুষ্ট তো আমাদের প্রতিষ্ঠানে এসে ভাই? হ্যাঁ সন্তুষ্ট। যাক ঠিক আছে, এখন আপ্যায়নের কোনো ব্যবস্থা করতে পারিনি, খুব রোদ, আর ভাই বিশেষ করে রোদের ভিতরে যাবেন, যে হুডটা লাগাই নিয়েছেন এটার জন্য আরও ভালো। তো ভিউয়ার, যাদের এই হুড লাগবে, এমন হুড লাগবে, আপনারা সরাসরি আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। এই হুডগুলো কিন্তু স্বল্প মূল্যে বিক্রয় করা হচ্ছে। এই গরমে একটা হুড কিন্তু আপনার গাড়ির সৌন্দর্য এবং আপনার রোদের থেকে বাঁচাইতে পারবে, যে কোয়ালিটি অনেক ভালো। তো আমাদের প্রতিষ্ঠানে কিন্তু এখন বর্তমানে সোনালিকা গাড়ি আছে, তিনটা সোনালিকা গাড়ি আছে। আমি গাড়িগুলো আপনাদেরকে একটু দেখাই। এই গাড়িগুলো কিন্তু সবকটা বিক্রির। এই যে সোনালিকা অলরাউন্ডার 55 গাড়ি আছে, আরএক্স মডেলের দুইটা, এবং সোনালিকা আরএক্স 60 আছে। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। এই যে একটা 60 গাড়ি আছে, আরেক 60টা 19 সালের গাড়ি, ও পাশেরটা 18 সালের গাড়ি, এবং এটা 55 আছে। প্রথম যে 55 গাড়িটা দেখাইছি ওটার দাম হচ্ছে 5.5 লক্ষ টাকা, এটার দাম 6.5 লক্ষ টাকা, এবং এটার দাম হচ্ছে মাত্র 4.5 লক্ষ টাকা ফিক্সড। 4.5 লাখ টাকা কিন্তু অলরাউন্ডার 55 এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো অল্প সংখ্যক গাড়ি আছে, যারা দরকার খুবই দ্রুত যোগাযোগ করবেন। সাথে কিন্তু আমাদের কাছে একটা ডিআই সোনালিকা 60 গাড়ি আছে, এটাও কিন্তু বিক্রয় হবে, এটাও রানিং অবস্থাতে আছে। এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 2,20,000 টাকা। 2,20,000 টাকায় ডিআই 60 সোনালিকা গাড়ি, এটাও কিন্তু মোটামুটি ফ্রেশ আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কোনো নতুন ভিডিও নিয়ে একবার কার কেমন লাগবে, কোন দেশ থেকে কোন প্রবাসী ভাইরা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোনটা শখ আছে, আমাদের কাছ থেকে গাড়ি কিনার নাকি, এটাও কিন্তু জানাইতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।